আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মুই আইয়া পড়ছি আম্মাগো মধ্যে, কি নিয়ে আইছি দেখেন, কচুর শাক আর ইলিশ মাছের মাথা, লেঞ্জা, কানসা এগুলো দিয়ে রান্না করব। সেইটা মুই আম্মেগো দেখাই দিমু কেমনে কেমনে রান্না করুম। হেয়ার পর মুই কি করি দেখেন, হেয়ার পর মুই পেঁয়াজগুলো বাইজা নিছি তেলের মধ্যে, হেয়ার মধ্যে দিয়ে দিছি পরিমাণ মতন লবণ। এখন দিয়ে দিছি একটুখানি পানি দিয়ে সুন্দর করে নাড়তেছি। তো কচু বলে কথা, কচু রান্নার সময় অবশ্যই রসুনটা একটু বেশি করে দিতে হইবে, নাইলে কিন্তু গলা মলা চুলকাইতে পারে। তাই রসুনটা পরিমাণে একটু বেশি দিবেন। আমি বেশি করে রসুন ছেঁচে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে নিচ্ছি ভালো করে। অবশ্যই এটা মনে রাখবেন, কচু জাতীয় জিনিসের রসুন একটু বেশি লাগে। তার মধ্যে দিয়ে দিছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া। হেয়ার মধ্যে কী দিমু দেখেন, দিয়ে দিছি হলুদের গুঁড়া। দিয়া ভালো করে এখন এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আমি চেষ্টা করি সহজ সহজ রেসিপিগুলো আপনাদের দেখানোর জন্য, যেগুলো এক্সট্রা কোনো খরচ না হয়, হাতের কাছে থাকা জিনিস দিয়েই। তাই এর মধ্যে মুই একটু পানি দিয়ে দিছি, দিয়ে সুন্দর করে কষা নিলাম। তেল মনে হলো একটু কম হয়েছে, তাই দিয়ে দিলাম আর একটুখানি তেল। এখন এটারে ভালো করে কষাই দেব, কারণ রসুনের একটা কাঁচা গন্ধ আছে, এটা ভালো করে না কষাইলে গন্ধটা যায় না, আর খাওয়ার মধ্যে গন্ধটা থাকলে ভালো লাগে না। হ্যাঁ কী করবো, মই দিয়ে দিছি একটু পানি। এমন করে পানি দিয়ে দু তিনবার করে কষিয়ে নিলে কাঁচা গন্ধটা থাকে না রসুনের। অবশ্যই এটা আপনারা করবেন। তারপরে দেখেন এই যে কানসা, লেজ, মাথা এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন এই মুই সাইডটা দিব এটার মধ্যে, দেখছেন কেমনে সাইডটা দিছি। এখন এটার ভালো করে লাইরা সেরা মিশাইয়া সুন্দর করে কষাইয়া নিমু। হেয়ার পরে কী করমু, কষানো হয়ে গেলে একেবারে ভাঙ্গা চুইরে একবারে ডাল খিচুড়ি বানাইলাম। আপনারা অবশ্যই এই কাজটাই করবেন। এ দেখেন মিলাইতাছি কীভাবে, এমনি মশলার সাথে মিলাই ফেলাইবেন। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, এটা দিয়ে এটাকে ভালো করে কষাই নেব সুন্দর করে। কষানো হয়ে গেলে ভেঙে দিব মাছগুলা, চটি দিয়ে লাইরা ছেড়া ভেঙে দিব। কষানো হয়ে গেছে, দেখেন আমি লাইরা ছেড়া মাছগুলো একবারে সম্পূর্ণভাবে ভেঙে দিছি। দেখছেন কিভাবে ভেঙছি, এভাবে ভেঙে দিতে হবে।
এবার ভালো করে কষাতে হবে যাতে রসুনের গন্ধটা না থাকে। তো আমি কষায় নিছি, রসুনের কোনো গন্ধ নাই, ইলিশ মাছের একটা ফ্লেভার আসছে। তো এই অবস্থায় আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম যে কচু, সেই কচুটা দিয়ে দিলাম। দেখেন এখন ভালো করে এটারে মিলাইতে হইব লাইরা সেরা। এই যে দেখেন মিলাইতেছি। এরপর যখন আস্তে আস্তে শুকায় আসবো তখন ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা না করলে খাইতে কিন্তু মজা লাগে না, অবশ্যই ভাজা ভাজা করতে হবে, ঝোলের সাথে রাখা যাবে না। আপনারা সবাই সাথে থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এর মধ্যে দিয়ে দিছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা পুরা ফাড়ি নেই, অর্ধেকটা অর্ধেকটা ফাইরা দিছি যাতে বেশি ঝাল না হয়। এরপরে দিয়ে দিছি দুই টুকরা লেবুর রস চিপড়াইয়া। এটা দিলে কি হয় জানেন আপনার, যে চুলকানি একটা ভাব থাকে ওটা থাকবে না। এটা দিয়ে দিতে পারেন, অবশ্যই ভালো লাগলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন, কিন্তু আমি দিয়ে নিলাম। এরপর দেখেন আমার কচুটা ভাজা ভাজা হয়ে গেছে, নামাই নিছি। দেখেন কতটা সুন্দর হয়েছে কালার, এত সুন্দর হয়েছে, খেতে এত মজা ছিল কি বলবো আপনাদের, বলার মতো না।